এমন জুতা পিটাবো বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, এক গেগা নারী রে, এক এক মেয়ে গেগা ঢাকা গেগা রাজপথে গেগা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর গেগা জন্মদিন গিয়া পালন গেগা করার জন্য কেক নিয়ে। সাধারণত গেগা পথ শিশুরা এবং গেগা টোকাই ছেলে ছেলেরা এরা এই মেয়েটিকে কিবা যে যে গিয়ে অপমান গেগা করছে গেগা আপনারা দেখলে গিয়ে বুঝতে পারবেন। এবং গিয়ে মেয়েটির উপরে ডিম ভেঙে গিয়া দিচ্ছে এবং গেগা যে কেকটা আনছে কেকটা সহকারে এই মেয়েটির উপরে ছুটিয়ে গিয়ে দিচ্ছে সাধারণত পথ শিশুরা। এবং সাধারণত গেগা রিক্সার ড্রাইভাররাও এই মেয়েটিকে রিক্সা দিয়ে নিচ্ছে না, না হেঁটে হেঁটে যাচ্ছে। গিয়ে বিস্তারিত এই ভিডিওতে গিয়ে আপনারা দেখতে পারবেন।
এমন জুতা পিটাবো বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার, কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে।
আপনাকে তো কোনো রিক্সা নিচ্ছে না, কারণটা কি?
আমাকে রিক্সা নিচ্ছে। আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে। তারা আমার নেত্রী বাংলাদেশের, পৃথিবীর, বিশ্বের জায়গা। আমার নেত্রী অনেক ভালো মানুষ, এটা আমি জানি। আমার নেত্রী সম্মানিত একজন মানুষ।
জন্মদিন,
আমার নেত্রী বাংলাদেশের, পৃথিবীর, বিশ্বের জায়গা। আমার নেত্রী অনেক ভালো মানুষ, এটা আমি জানি। আমার নেত্রী সম্মানিত একজন মানুষ। আমার নেত্রী একজন ভালো মানুষ।
ওই কারণে আজকে আমি এখানে কেক নিয়ে আসছি।
আপু, আপনি কোথা থেকে আসছেন?
ও আচ্ছা তাই না, আমাকে পড়ানোর দরকার নেই।
আপনার চোখ কি বন্ধ? কানা আপনি? কানা?
না, আমি কানা না।
কানা আপনি?
এ ভাই আপনারা খাবেন কেক খাবেন?
আপু, আপনি কোথা থেকে? কোথা থেকে?
এই কেক খান আপনারা, কেকটা খান।
আপু, আপনার সঙ্গে আর কেউ আসে নাই?
হ্যাঁ,
আপনি কি একাই? কেক তো কেউ খাইলো না,
কত বড় বেয়াদব চিন্তা করছে। কেক কেউ খাওয়া লাগবে না, কেক।
কারণ কি? দর্শক, আপনারা দেখছেন টিএসসি রাজু ভাস্কর্যের সামনে কিন্তু গতকালকের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন আজকে পালন করছিলাম। কেক কাটার পরে কিন্তু কোন রিক্সা কিন্তু ওনাকে নিচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি। এবং সামনে কিছু সাধারণ
যে বেয়াদবি করছে ভালো হবে না।
পথচারী যারা, তারা
এমন জুতা পিটাবো বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার কাহিনী করিস। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি। এই এই অপমান কেন আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। আমার নেত্রীর জন্য আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো।
কে অপমান করছে আপনাকে?
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে।
কি হয়েছে মানুষদের?
হ্যাঁ, এদিকে চলে আসলেন কেন হঠাৎ করে? এদিকে চলে আসলেন। এদিকে আমার কাজ শেষ, আমি চলে আসছি। এদিকে আমি আসবো না কেন? আমি আমি তো ওইখানে থাকার জন্য আমি আসছি।
কিন্তু আপনার গায়ে যে কেক পড়ে আছে,
কেক মারছে, এই যে বেদবগুলো কেক মারছে। যারা যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তায় টুকায় এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে। আমার নেত্রীর আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে।
এই নোমান, এই নোমান শাহ, আমরা আমরা দেখলাম আপনি একটি রিক্সায় উঠছেন, রিক্সা থেকে নামিয়ে দিল কেন?
আমি আর কিছু
আপনাকে তো কোনো রিক্সা নিচ্ছে না, কারণটা কি?
আমাকে রিক্সা
কোন রিক্সা আপনাকে নিচ্ছে না, কারণটা কি? এগুলো কি করো?
এটা সমাধান না, এটা সমাধান না।
শেখ হাসিনার কেক কেক কেটে উনি জন্ম পালন করতে এসেছিলেন, আমরা দেখতে পাচ্ছি। দেখছেন অবশেষে কিন্তু একটি রিক্সা তাকে তুলে দেওয়া হয়েছে নিরাপদে, নিরাপত্তা স্থানে চলে যাওয়ার জন্য তাকে অনুরোধ করা হয়েছে এবং একটি রিক্সায় উঠিয়ে দেওয়া হয়েছে এবং পিছন থেকে কিন্তু ভুয়া ভুয়া স্লোগানে সাধারণ দর্শকদের মুখরিত দেখেছি আমরা।
আসসালামু আলাইকুম গে আমার প্রাণপ্রিয় গে আর গে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গে এবং গে সবই শুনছেন। এন এই মেয়েটিকে গেগা পথ শিশুরা কি বাজে যে গেগা গেগা অপমান গেগা করছে এবং বেজ্জতি করছে এবং কি বাজে গেগা টোকাই ছেলে মেয়েরা স্লোগান দিচ্ছে গে গে স্বৈরাচার স্বৈরাচার আর এবং গেগা স্বৈরাচার গে শেখ হাসিনা এই বাংলাদেশে গেগ আসতে পারবে না এবং গেগা মেয়েটিকেও কি বাজে গেগ অপমান এবং বেজ্জতি করছে যে গেগ সাধারণত গেগা খেটে খাওয়া মানুষ গেগা রিস্কার ড্রাইভার যারা, তারাও এই মেয়েটিকে গেগা রিস্কায় গেগা তুলে নেয় এবং গেগা রিস্কা করে নেয় নেয়। মেয়েটি লাশ পর্যন্ত তো গে হেঁটে হেঁটে যাচ্ছে। এই স্বাধীন বাংলাদেশে সে গে মেয়েটি গে কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করতে গিয়ে আসছে? গিয়ে সম্ভাবনা মেয়েটি গিয়ে আইসে গেগা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করার জন্য কেক নিয়ে গেগা ভাইরাল গেগা হওয়ার জন্য ন ভাইরাল হওয়ার গে দান্দায়। আরে রে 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 গে ভাই, গে তুই গিয়ে ভাইরাল হইলে তো শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ভাইরাল হইতে গিয়ে হবে না। তুই তো ভালো কিছু গিয়ে প্রতিভা সোশ্যাল মিডিয়ায় গিয়ে পাবলিশ করে দেখাইয়া গিয়ে ভাইরাল গিয়ে হইতারস। হুট করে গিয়ে ভাইরাল, এই ভাইরালের কোনো দাম নাই, মূল্য নাই, এই ভাইরাল থাকে না, আবার ফুট করে ভেঙে পড়ে যায়। ধাপে ধাপে স্টেজ বাই স্টেজ এস গেগা এস শ্রম দিয়ে সফল হলে এই সফল গিয়ে থাকে, কষ্ট করে ভাইরাল হলে এই ভাইরাল সবাই ওই গেগা লাইক করে এবং সাপোর্ট করে। এই ভাইরালের গিয়ে দাম নেই রে ভাই। আসসালামু আলাইকুম। আমি এবারের মতোই বিদায় নিচ্ছি। আবারও পরবর্তীতে নিত্য নতুন নিউজ নিয়ে আসবো আপনার মাঝে। এবারের মতোই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।